শুভ সকাল। আরেকটি ভিডিওতে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বোরহানউদ্দিন লঞ্চঘাট। আর এই মুহূর্তে হচ্ছে ঘাটে আছে প্রিন্স অফ রাসেল পাঁচ এই নৌযানটি, প্রিন্স অফ রাসেল পাঁচ এই নৌযানটি হচ্ছে বোরহানউদ্দিন রুটের এই প্রবীণ সদস্য এবং দীর্ঘদিন ধরে এই রুটে সার্ভিস দিয়ে আসতেছে। তবে আগে হচ্ছে ঈদ স্পেশাল ট্রিপে দেখা যাইতো, কিন্তু এখন রেগুলার দেখা যায়। এখন রেগুলার দেখা যায়। আমি যতটুকু জানতে পেরেছি যে কাজী কোম্পানি হচ্ছে তাদের রুট পারমিট এবং জাহাজটি হচ্ছে ভাড়া নিয়েছে, যার জন্য হচ্ছে রাসেল পাসকে হচ্ছে এখন রেগুলার দেখা যায়। তো এই রাসেল পাস হচ্ছে আমাদের বোরহানউদ্দিন রুটে চলাচল করে, আর যেহেতু রুটে চলাচল করে সো এই জাহাজটি হচ্ছে গঙ্গাপুর ঘাট করবে এবং তারপর ধুলিয়া, মাঝির ঘাট, আলাউদ্দিনের ঘাট এবং সবশেষ ফতুল্লা হয়ে ঢাকা যাবে। এই এই কয়টা ঘাট হচ্ছে সে রেগুলারই করবে। তো আপনারা যারা যাবেন অবশ্যই এখান দিয়ে যেতে পারেন। রাসেল পাস খুব চমৎকার বোটশেপের একটি জাহাজ। আর সবচেয়ে বড় কথা হলো এই জাহাজটি খুব স্টেবল এবং আমি মনে করি খুবই ভালো, বোরহানউদ্দিনের জন্য ভালো একটি নৌযান। তো আপনারা চাইলে যাতায়াত করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.